নমস্কার, আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে। হঠাৎ করে এক গৃহবধূ বললেন, তোমাদের মতো ছোট লোক, অর্থাৎ স্বামীকে বলছেন আর কি, তোমাদের মতো ছোট লোক, ছোট পরিবার কোথাও দেখিনি, তোমরা চরিত্রহীন, তোমাদের অমুক হওয়া উচিত, তমুক হওয়া উচিত। স্বামীর বয়স্ক বাবা রয়েছেন, সে বয়স্ক বাবাকেও পর্যন্ত ছেড়ে কথা নেই, বয়স্ক বাবাকেও পর্যন্ত সোজাসুজি আঙুল তুলে অপমান। তিনি কি করলেন? তিনি অন্য একটি বন্ধুর সঙ্গে সম্পর্ক করেছেন। সে বন্ধুর সঙ্গে সম্পর্ক করা, সেখানে বাধা দেওয়া, তারপর তো শ্বশুরবাড়ির বিরুদ্ধে এই ধরনের একটা আক্রমণ শুরু করলেন গৃহবধূ এবং গৃহবধূর বাপের বাড়ির লোকজন। একটা সময় আপনাদেরকে বলি, ঘটনাটা এমন জায়গায় পৌঁছলো, দেখা গেল যে বাড়ি ছেড়ে চলে গেলেন। যাওয়ার আগে বাড়িতে থুতু ছিটিয়ে দিয়ে যাচ্ছেন গৃহবধূ। বলছেন যে আপনারা এত খারাপ লোক, আমার রুচি হয় না আপনাদের অন্ন গ্রহণ করবার। কথাগুলো মিলিয়ে নেবেন, প্রচুর মানুষ কিন্তু এটা শুনেছেন, রুচি হয় না, বিভিন্নভাবে তো বলে চলে গেলেন। গৃহবধূ চলে গেলেন, বৌমা বাড়ি ছেড়ে গেলেন। পাড়াতে তো ঢিঢি পড়ে যায়। আমরা তো সেই রকম একটা সংস্কৃতির মধ্যে বাস করি যেখানে পাড়াতে আবার ঢিঢি পড়ে যায়, ওর বউটা চলে গেছে, ওর বউটা জানিস অমুকের সঙ্গে কিন্তু লাইন মারে, ওর বউটা জানিস এ হলো, আরে বউটা পালবে কি করে, শালা মেড়া আছে। এইসব কথাবার্তা কিন্তু তৈরি হয়, এসব কথাবার্তা চলতে থাকে। আর আশ্চর্য একটা জিনিস দেখা যায়, যেটা হচ্ছে সেই স্ত্রী মানে সেই বউ, তিনি কয়েকদিনের মধ্যে কোর্টে চলে যায়, কি তার বিরুদ্ধে, স্বামীর বিরুদ্ধে যায়, গিয়ে বলেন যে আমাকে অত্যাচার করা হয়েছে। একটা বধূ নির্যাতনের মামলা তিনি করে দেন, বধূ নির্যাতনের মামলা তিনি করলেন। তারপর তিনি কি করেন? তারপর তিনি একটা ডোমেস্টিক অ্যান্ড ভায়োলেন্সের মামলা করেন। এটা শিক্ষার উপর নির্ভর করে, নইলে সরাসরি চলে যায় তারা কিন্তু খোরপোশের মামলা। খোরপোশের মামলাটা কি? ওই স্ত্রী তার রোজগারটাকে লুকিয়ে ফেলেন। তিনি যে রোজগার করছেন, তিনি তার যা রোজগার রয়েছে সেগুলো তিনি লুকিয়ে ফেলেন। লুকিয়ে ফেলে স্বামীর রোজগারকে, ধরুন স্বামী যদি বেতন পান 30,000 টাকা, তারপর দেখানো হয় স্বামীর দুটো দোকান আছে, স্বামীর আম গাছ আছে, জাম গাছ আছে, স্বামীর এই জমি আছে, স্বামীর বাবার আছে, এই আছে, সেই আছে, সব কিছু করে দেখানো হয় স্বামীর মাস গেলে 80 থেকে 90 হাজার টাকা রোজগার। কেন দেখানো হয় এটা? যাতে খোরপোশের অর্ডারটা, অ্যাটলিস্ট এন্টারিম অর্ডারটাও পর্যন্ত প্রথমে অনেকটা বেশি হয়।
তার জন্য তারা কি করেন, অর্থাৎ স্ত্রীর উকিল থেকে আরম্ভ করে স্ত্রী এই অভিযোগটা, এই দাবিটা করে দেন। কত দাবি করেন? স্ত্রীর উকিল থেকে আরম্ভ করে সবাই দাবি করেন যে মাস গেলে অন্ততপক্ষে 25,000 কিংবা 30,000। আদালত সেটা দেখে দেখে অনেক সময় কি করে, সেটাকে 7,000, 8,000, 5,000, 6,000 এইসবে একটা বরাদ্দ করে দেন, তিনি মাসে পাবেন। ভাবুন তো, মানুষের কথার দাম কোথায়? যেই স্ত্রী বললেন তোমাদের অন্ন খেতে ঘৃণা করে, তিনি তার কাছে টাকা নেবেন, অন্ন খাবেন। আমি আপনাদেরকে বলছি, যেই সব স্ত্রীরা ইচ্ছে করে এইসব মামলা করেন, তৃতীয় সম্পর্কের সঙ্গে জড়িয়ে থেকে এইসব মামলা করেন, স্বামীর বাড়িতে থাকেন না, সেই সব স্ত্রীদের বেশিরভাগই রয়েছেন এই টাকাটা নিয়ে বয়ফ্রেন্ডের ভরণ পোষণ পালন করেন। এবং এক্ষেত্রে দেখেছি বেশিরভাগ স্ত্রীর বয়ফ্রেন্ডরা একেবারে বেকার হয়, তারা শুধু একটা জিনিসই পারে, তারা যেটা পারে হচ্ছে শারীরিক সুখ দিতে। কথাটা একটু কাঁচা হলেও শুনতে খারাপ লাগবে, কিন্তু এটা বাস্তব। কিছু মানুষ রয়েছেন পরবর্তী সময়ে আবার লেগে পড়বেন যে sanku santra এটা বলছে, মানে ছেলেদেরকে বিয়ে যাতে না করে তার জন্য এটা প্রভাবিত করছে। হ্যাঁ, মানে তিনি অনেক কিছু নিয়ে পারেন, সে লোকটা কিন্তু তার পরিচয় আজ পর্যন্ত দেননি, দিন না পরিচয়টা। যাই হোক, আপনাদেরকে বলি যে যেভাবে আজকের দিনে পুরুষরা নির্যাতিত হচ্ছে, শুধু পুরুষ নয়, নারী নারীকে নির্যাতন করছেন। কিভাবে? ওই যে গৃহবধূ, তিনি কি করছেন? তিনি শ্বশুর শাশুড়ি ননদ থেকে আরম্ভ করে সবাইয়ের বিরুদ্ধে মামলা করছেন। তাহলে এক নারী কার কার বিরুদ্ধে মামলা করছেন? তার শ্বশুর, তার শাশুড়ি, শাশুড়ি তো নারী, ননদ নারী, বাড়িতে অন্য কোনো মহিলা চরিত্র থাকলে তারাও তো নারী, তাদের বিরুদ্ধে মামলাটি করে দিচ্ছেন। তাহলে মহিলাদের সুরক্ষার জন্য কিংবা গৃহবধূদের সুরক্ষার জন্য 498A করা হয়েছিল, বা বর্তমান যাকে বলে 75 BNSS act. তাহলে এক মহিলা আর এক মহিলাকে এইরকম ব্রাশ করে দিচ্ছে, চেটে অত্যাচার করছে, তা মহিলা মহিলাকে অত্যাচার করছে। আরে এদেশে আইনটা করে তাহলে লাভটা কি হলো? যারা প্রকৃতপক্ষে নির্যাতিতা তারা আদালত পর্যন্ত যেতে সাহস পান না, কারণ তাদের সংসারটি ভেঙে যাবে। আর তারা এইটা জানেন না যে কারোর সঙ্গে প্রতারণা করে কিভাবে খেতে হয়, স্বামীর সঙ্গে প্রতারণা করে খাবো, তারা কিন্তু এটা ভাবেন না, এটা জানেন না, কোনোদিন শেখেননি। আর যারা বেশিরভাগ এটা করছেন তাদের পেছনটা ভালো করে ঘেঁটে দেখবেন, তারা কিন্তু মিথ্যে বলছেন, মিথ্যে বলছেন, মিথ্যে বলছেন। বেশিরভাগ মহিলা যারা এই ধরনের মামলা করছেন মিথ্যে বলছেন, তারা তাদের নিজেদের যে জায়গাটা রয়েছে সেখান থেকে সরে যাচ্ছেন। তারা কি করছেন? বলে যাচ্ছেন আমি তোমার অন্ন খাবো না। আরে অন্ন খাবেন না তো তাহলে খোরপোশের মামলা করছেন কেন?
আপনাকে একটা স্ট্যান্ড পয়েন্ট নিতে হবে তো। আপনি, আপনার স্বামী দুজন মিলে, দুটো ফরেন লোক, দুটো বাইরের লোক একসঙ্গে মিলে সংসারটা তৈরি করেছে। সন্তান হবে, সন্তানকে নিয়ে বড় করবেন, তারও সন্তান সন্ততি হবে। তা আপনারা তো কি ভাবেন কি? আপনি মহিলা ভাবেন কি? বেশিরভাগ মহিলা কি করছে জানেন? এই রকম করে তার সন্তানকে নিয়ে গিয়ে তার বাপের বাড়ি রাখছে, রেখে দিয়ে অন্য জায়গায় ফুর্তি করে বেড়াচ্ছেন। ওই যে সন্তানটি, তিনি কি করে মানুষ হবেন? আপনি যে সন্তানটিকে সঙ্গে নিয়ে বাপের বাড়িতে চলে যাচ্ছেন, গিয়ে আদালতে যখন দাঁড়াচ্ছেন, আদালত যে টাকাটা বরাদ্দ করছে খোরপোশ হিসাবে, সেই টাকাটা কি সাফিসিয়েন্ট? একজন ছেলে, একটা সন্তান, একটা ছেলে কিংবা মেয়ের পক্ষে, সেই সন্তানদের পক্ষে তাদের কি সাফিসিয়েন্ট সেটা? সেটাতে তাদের পড়াশুনো, সেটা তাদের খাওয়া দাওয়া, সেটা তাদের অ্যামুজমেন্ট কিংবা পার্কে ঘোরা, সব টাকা হয়? হয় না। ইচ্ছে করে আপনারা কি করেন, বাচ্চাটাকে নিয়ে চলে যান, নিয়ে গিয়ে নিজেরা নিজেদের মনটাকে ফুর্তিতে রাখবার জন্য, নিজেদের জীবনটাকে অনেকটা খোলামেলা স্বাধীন চলবার জন্য আপনারা এটা করে থাকেন। করবেন না কোনোদিন ভেবে দেখেছেন? বিশাল টাকা কিন্তু খোরপোশ হয় না, কিছু কিছু ক্ষেত্রে হয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয় না। 2000, 3000, 4000, 5000 কি হয় এতে? আপনাকে আপনার বাপের বাড়ির লোক যদি তাড়িয়ে দেয় কিংবা বের করে দেয় এক সময়, কিংবা আপনি আপনার বাপের বাড়িতে থাকেন, ওই টাকাটা দিয়ে আপনি চুনকাম করতে পারবেন? ওই টাকাটা দিয়ে আপনি সংসার চালাতে পারবেন? ওই টাকাটা দিয়ে আপনি ছেলের উচ্চশিক্ষা দিতে পারবেন? পারবেন না। তাহলে প্রতারণা করছেন কার সঙ্গে? করছেন আপনার সন্তানের সঙ্গে। আর ওই জন্যেই বেশিরভাগ মহিলারা কি করেন, এইভাবে চলে যান, গিয়ে অন্যদের সঙ্গে একটু অন্যভাবে কাটান এবং সেখান থেকে হয়তো রোজগারের চেষ্টা করেন আর সন্তানটির ভবিষ্যৎ শেষ করে দেন। এটা শুনে হয়তো অনেকের খারাপ লাগবে, বাস্তব কথা বলছি আপনাদেরকে। এই বাস্তবটা জানার চেষ্টা করুন, এই বাস্তবটা নিয়ে চলার চেষ্টা করুন, নইলে কিন্তু আপনারা আগামী ভবিষ্যৎটাকে শেষ করে দিচ্ছেন। নমস্কার, আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।